আমি মাজার পূজারি না? আর আপনারা তো শায়েখ পূজারি ভাই, আমি তো মাজার পূজারি, আপনারা তো শায়েখ পূজারি। কারণ আমরা মাজার, আমরা শোনেন, আপনাদের কাজে কি আলেমদেরকে ফোন দিয়ে গালাগালি করা ভাইয়া? আপনারা যদি দলিলে না পারেন, সামনাসামনি আসেন, এভাবে গালাগালি করেন কেন ভাইয়া? আমার বাসা নরসিংদীতে ভাই, আপনি নরসিংদীতে আসেন। এগুলো কি আপনাদের, এগুলো কি আপনাদের কাজ? আমি তো কাউকে গালাগালি করি না ভাইয়া। কি আমাকে কি মেরে ফেলবে? আমাকে মেরে ফেলবেন? দেখছেন, আজকে প্রায় অনেক দিন যাবৎ এ সমস্ত ফোন দিয়ে মানে আমাদের সাথে দলিলে না পারায় আমাদেরকে এভাবেই প্রতিনিয়ত আমাদেরকে এভাবেই ফোন দিয়ে গালাগালি করতেছে এবং মৃত্যুর হুমকি দিতেছে। তো সম্মানিত দেশ ও প্রবাস থেকে আজকে এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, আপনাদের কাছে আমি অধম বায়েজিদ রহমান জালালীর একটাই মেসেজ, দেখেন তারা কত খারাপ, তাদের মুখের ভাষা কত খারাপ, দেখছেন? কারণ ভিডিওটা আমি করতাম না, এরপরও ভিডিওটা করতেছি। তারা দেখুক যে সুন্নিদের মুখ কত ভালো, আর সুন্নিদের মুখের ভাষা এবং ব্যবহার কত ভালো, আর তাদের ব্যবহারটা দেখছেন আপনারা। জীবন যদি বাঁচতে চাই, আল্লামা শহীদ ফারুকীর মতো বেঁচে যাবো ইনশাআল্লাহ। মেরে ফেলার হুমকি এবং এ সমস্ত গালিগালাজ করে আমাদেরকে কিছুই করতে পারবে না এবং আমাদেরকে স্থগিত করতে পারবে না। যতদিন বাতিল আছে ততদিনই আমরা সুন্নিরা আছি। এবং বিশেষ করে আজকে সকালে আমাকে ফোন দিয়ে বলতেছে তাহিরি সাহেবের ব্যাপারে, তাহিরি সাহেব কি আল্লামা নি, তাহিরি সাহেব কি পীর নি? তখন আমি তাকে বুঝাইতে যাই, এ সমস্ত গালিগালাজ এগুলো কি কোনো মানুষের কাজ? আমি যেটা মনে করি, যাদের জন্ম পতিতালয়ে, তাদের জন্মের কোনো ঠিক নাই, তারা এই সমস্ত আলেমদেরকে ফোন দিয়ে গালাগালি, হ্যাঁ, হামাহামি, মানে মৃত্যুর হুমকি পর্যন্ত। এবং গত 3 দিন আগে আমাকে কিছু মানুষ আমাকে কল দিয়ে বলতেছে যে আমাকে নাকি জ্যান্ত জবাই করবে। আমাকে ফোন দিয়ে বলতেছে যে আল্লামা শহীদ ফারুকী হুজুরকে যেভাবে মারছে, জেতা যেভাবে জবাই করছে, ওইভাবেই নাকি আমি বায়েজিদুর রহমান জালালীকে জবাই করবে। আজকে সুন্নি জনতা কোথায় দেখেন আপনারা? মনে বড় অনেক কষ্ট লাগে। কেন জানেন? আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে কোনো ঐক্য নাই। একজন সুন্নি আলেম একজন সুন্নি আলেমের বিরুদ্ধে কথা বললে আরেকজন আলেম চুপ। একজন সুন্নি আলেমের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আরেকজন আলেম, আরেকজন সুন্নি জামাতের আলেম ওনার দরবার নিয়ে বসে আছে, না, আমি কথা বলবো না, উনি গদি নিয়ে বসে আছে। আজকে আমাদের সুন্নি জামাতের মধ্যে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ঐক্য নাই বিধায়, একতা নাই বিধায় আজকে বাতিলরা আমাদেরকে ফোন দিয়ে হুমকি দামকি। কেন আমাদেরকে ফোন দিয়ে হুমকি দামকি দেবে? আজকে আমরা সুন্নি জামাত যদি একত্রিত যদি হয়ে যেতাম, তাহলে আর আমাদেরকে এভাবে মৃত্যুর হুমকি দেওয়ার তারা সাহস পাইতো না। তো বিশেষ করে আমি সবার কাছে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী যারা রয়েছেন, এখনও সময় আছে, আমি ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, ক্বারী বায়েজিদুর রহমান জালালী, আপনাদের সম্মানের দিকে তাকিয়ে বললাম, পীর যার যার, সুন্নিয়ত সবার। আপনারা এক এক দরবারের এক এক মুরিদ হোক, সমস্যা নাই, কিন্তু আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ চালিয়ে যান। কারণ আল্লামা তাহির হুজুর জায়গা মতো ধরছে। কেন জায়গা মতো ধরছে জানেননি? যেই ব্যক্তি রসুলের শানে বেয়াদবি করে, সে কোনোদিন আলেম হতে পারে না। সে আমি বায়েজিদুর রহমান জালালীর জুতার সমতুল্য সে হয় নাই। এজন্য সকল দেশবাসীর কাছে আমি বায়েজিদুর রহমান জালালী দোয়া চাই, সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন সমস্ত সুন্নি আলেমদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করে। সকলে সুন্নি আলেমদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।